কালকে তিনটে লাইভ নিয়ে মোটামুটি সবাই ভিডিও করে দিয়েছে, হয়ে গেছে সবার ভিডিও করা, যার যার মন্তব্য বলেছে। আমি না, আমি আর বাদ থাকি কেন, কারণ একদম ডে ওয়ান থেকে এদের সঙ্গে ছিলাম না। তো তারপরেও দেখলাম সারাদিনে প্রচুর কমিউনিটি পোস্ট আসলো, অনেক ছবি আসলো, বিয়ের ছবি বিয়ের ছবি আসলো। তো ভাবলাম না একটা ভিডিও করি, তার মধ্যে বাড়িতে লোকজন এসেছিলো, তাই ভিডিওটা হয়তো সাতটায় যাওয়ার কথা ছিল, গেল না, জানি না কখন যাবে। তারপরেও মনটা একটু ভারাক্রান্ত, তোমরা আমার আমার রিলস বা ভিডিও দেখে বুঝতে পারছো পহেলগাঁয়ের এই ঘটনাটাকে নিয়ে মনটা ভীষণ ভারাক্রান্ত। তবুও কাজ তো করতেই হবে। তো যখন নিজের ল্যাজে পাড়া পড়ে না, তখন বোঝা যায় ব্যথাটা কতটা লাগছে। ফোকলার অবস্থা তাই হয়ে গেছে। আহা গো, ফোকলার ডিম পাড়া মুরগিটা, ডিম পাড়া হাঁস, ডিম পাড়া হাঁসটা হাতছাড়া হয়ে গেছে। তারপরে বিভিন্ন ভিডিও দেখছি, আমি তো তোমাদের বলেছি আমি ইন্টারেস্টেড খুব, ভিডিও কোথায় কি হচ্ছে। তারপরে দেখছি এখানে কল রিভিল, ওখানে কল রিভিল, এ ওরটা বলছে, ও তারটা বলছে, মানে ফোকলার সব রাস খুলছে, ফোকলা ওদিকে টিনু খুলছে। আমার দুটো বক্তব্য আছে, আর সেই দুটো বক্তব্যর জন্যই আজকে আসলাম, কারণ এই ফোকলার সাথে তো আমিও কথা বলেছিলাম একদম ডে ওয়ানে, একদম ডে ওয়ানে কথা বলেছিলাম। তখন হয়তো বিয়েও হয়নি, তখন ফোকলার হেফাজতে ছিল টিনু, হেফাজতে যখন ওকে তাড়িয়ে দিয়েছিল তখন টিনুকে নিজের যে এখন যেটা বলছে না আত্মীয়র বাড়িতে রেখেছিলাম, তখন হয়তো সেখানে ছিল। তখন অনেক বুঝিয়েছিলাম ফোকলাকে, বুঝিয়ে বুঝিয়ে বলেছিলাম যে তুমি ওকে ফিরিয়ে দাও, একটা মাকে তার সন্তানের কাছে ফিরিয়ে দাও। তখন আমাকে বলেছিল আপনি কি দায়িত্ব নেবেন, যে কোনো মুহূর্তে ও আমি হাত ছেড়ে দিলেও কী করবে, আপনি কি জানেন ওর হাজব্যান্ড কী করেছে, আপনি কি জানেন যে একটা হাজব্যান্ডের কেমন হওয়া উচিত, আপনি কি জানেন একটা বউ কেন চলে আসে, অনেক কথা। তো বলি ফোকলা কি হলো তাহলে, রেজাল্ট কি হলো, রেজাল্ট কি হলো? বলেছিলি না টিনুর মুখ বেচে খায়, বাড়ি প্রাসাদ করেছিল, তুই বাকি কোথায় গেলি? ওর স্বামী ভিডিও করেছিল, বলেছিলি মুখ বেচে খেয়েছে, তুই বাদ গেলি কোথায়? তুই কি করলি? তুই তো এর আগেও বলেছি উলঙ্গ করে দিলি, উলঙ্গ করে দিলি। তোর কাছে প্রচুর বার বলেছিলাম ভিডিও দে, এর আগের ভিডিওতে বলেছিলাম যে বিয়ের ভিডিও দে, বিয়ের ভিডিও দে, সব তোর কাছে আছে। বন্ধুরা এই হচ্ছে ভালোবাসা, এই হচ্ছে ভালোবাসা। ভালোবাসার প্রত্যেকটা মুহূর্তে ক্যামেরাবন্দি। হ্যাঁ বিয়ে বা এগুলো ক্যামেরাবন্দি করেই মানুষ, এগুলো একটা, কিন্তু এমন এদের কাছে ভিডিও আছে, এমন এদের কাছে ক্লিপিং আছে, অবাক লাগে যে এরা নাকি ভালোবাসায় দুজন দুজনকে ভালোবেসে বিয়ে করেছে। ভালোবাসার কিছু মুহূর্ত, গোপন মুহূর্ত এরা ক্যামেরাবন্দি করে রাখে যদি ভবিষ্যতে দরকার হয়। বুঝতে পারছো এদের ভালোবাসাটা এইখানে, কারণ ভালোবাসার মুহূর্তগুলো একসময় বিক্রি করতে হবে। তুই না ভালোবেসে বিয়ে করেছিলি টিনুকে, টিনুর হাজব্যান্ড একদম ভালো ছিল না, সেই সাহারা দিয়েছিলি, তাহলে আজকে কোথায় গেল সেই কথাগুলো? রেকর্ডটা আমার কাছে আছে, পঁয়তাল্লিশ মিনিটের একটা রেকর্ড, পঁয়তাল্লিশ মিনিট কথা বলেছিলাম তোর সাথে, কোথায় গেল? রাখতে পেরেছিস? পারলি না কেন? তুই তো উপযুক্ত পুরুষ ছিলি একটা।
উপযুক্ত পুরুষ ছিলি না? এখন বুঝতে পারছিস ল্যাজে পাড়া পড়লে কি হয়? এখন বুঝতে পারছিস একটা সংসার ভেঙে গেলে, কাছের মানুষ ধোকা দিলে কি হয়, বুঝতে পারছিস? তুই তো টিনুকে নিয়েছিলিস শুধু ডিম পাড়া হাঁস হিসাবে, সেটা আমার কাছে স্বীকার করেছিলি, কারণ ওইভাবে না, এক লাখ টাকা ইনকাম ইউটিউব করে। তখনই বলেছিলাম তোকে, পুরুষত্ব তখনই দেখাতে পারতিস যদি না ওকে ওর মুখ বেচতিস, ওকে দিয়ে ভিডিও না করাতিস, তাহলে বুঝতাম তুই ভালোবেসে বিয়ে করেছিস, একটা মেয়েকে সাহারা দিয়েছিস এবং তুই ভালোবেসে তাকে বিয়ে করে ই দিয়েছিস, তাকে দিয়ে যদি মুখ না বেচতিস, কারণ তুই ওকে নিয়েই গেছিলি ওকে বেচে খাবি জন্য। তারপরেও যখন ও তোর আসলিয়াতটা জেনে গেছে, আমি টিনুকে সাপোর্ট করছি না, ওর মতো ওর পরিবারের মতো নোংরা পরিবার পৃথিবীতে মনে হয় আর নেই, বলছি ওর ব্যাপারটাও বলবো। তো তুই ভেবেছিলি ওকে নিয়ে গিয়ে ইনকাম করবি এবং করেছিসও তাই। যখন দেখেছিস হাতছাড়া হয়ে গেছে, তখন এবার ওর গোপন জিনিসগুলো, মানে তোদের গোপন জিনিসগুলো বিক্রি করছিস, সেগুলো তোদের ভালোবাসা, তাই না? যখন দেখেছিস ডিমপাড়া মুরগির থেকে তো আর পাচ্ছি না পয়সা, তোর আসলিয়াতটা জেনে গেছে যে তুই ওকে কেন তুই ওকে কেন বিয়ে করেছিলি। আর একটা কথা বলি, তুই কি দুধ দুধ পিতা বাচ্চা? তোকে বলেছে ডিভোর্সটা করিয়ে দেবো আর কি আমি, চলো বিয়েটা করে নাও, আর সুন্দরভাবে সুন্দরভাবে সুবোধ বালকের মতো গিয়ে বিয়ের পিঁড়িতে বসে গেছিস, একটা মাকে বিয়ে করছিস, একটা সন্তানের মা যার ডিভোর্স হয়নি, সে তোকে প্রলোভিত করেছে, কিছু কিছু জিনিস দেখিয়েছে আর প্র প্রলোভিত হয়ে বসে গেছিস। তোর তো এটা নতুন না, এর আগে তো স্ত্রীর সাথে একই কাহিনী হয়েছে। তাহলে তুই বসে পড়েছিস বিয়ের পিঁড়িতে, তোকে বলেছে, আর তুই সেটা এসে এখন সাধু সাজতে বসছিস, আর সেটা সবাই মেনে নিলেও আমি মেনে নিতে পারবো না, আমি মেনে নিতে পারবো না। শাস্তি যদি টিনুর হয়, শাস্তি তোর হওয়ার উচিত, কারণ প্রথম দিন থেকে তোকে প্রত্যেকে বুঝিয়েছে, তুই ভিডিও দেখিসনি তা না, প্রত্যেকে বুঝিয়েছে মেয়েটাকে ফিরিয়ে দে, মেয়েটাকে তার বা মার কাছে, বাচ্চার কাছে, যদিও সে ফেরার না, যাই হোক, প্রত্যেকে বুঝিয়েছে। তখন কোথাও ছিলি না, না তোর ছায়া দেখা যায়নি, ওই ইসে বেড়াতে যাওয়া হয়নি, আমরা যে প্রত্যেকটা মুহূর্তে দেখতে পেয়েছিলাম তোর ফ্ল্যাটে, আমার লোক গেছিলো, গিয়ে দেখে এসছে, তোদের ঘুরতে দেখেছে, আমাকে কমেন্ট করে জানিয়েছে, কিছু সব মিথ্যে না, বাজারে দেখেছে তোকে, মিথ্যে না। চলো বন্ধুরা মূল কোর্সে যাই, ওর মাকে আজকে কিছু দিতে হবে, মাকে দিতে হবে। বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। কতটা বেহায়া নির্লজ্জ ফ্যামিলি হলে মা মেয়ে দুজনেই ভিডিও দিয়েছে, মার ভিডিও এসছে, মেয়ের রিলস এসছে, কতটা নির্লজ্জ বেহায়া ফ্যামিলি হলে ভাবতে পারো মেয়ে কী করে মুখ দেখায়। আমি তো কালকের এই লাইভটা দেখার পর আমি একটু ভয়ই পেয়েছিলাম যে কী করে মুখ দেখাবে, মান সম্মান। তবে মনে হচ্ছে একটু সেফ গেম খেলা হচ্ছে, মানে ফোকলা একটু ওই পুলিশ বাবাকে একটু সেফ গেম খেলছে তাকে নিয়ে। তো আমার দুটোই প্রশ্ন, একটা হচ্ছে তুই সুবোধ বালক না, তোকে নিয়ে গিয়ে বসিয়ে দিয়েছে পিঁড়িতে, তুই বিয়ে বসে বিয়ে করে নিয়েছিস, বিয়ে করে নিয়ে তাকে দিয়ে বাড়িঘর তুই সুন্দর করে করে নিয়েছিস, মানে ডিভোর্স না হয়ে সমাজে প্রতিষ্ঠিত না হয়, মানে তোর যেহেতু ডিভোর্স হয়নি, কেস চলছে, তুই জানিস ব্যাপারটা, ফলাও করে সোশ্যাল মিডিয়াতে বলতে পারিসনি এটা আমার বউ, তাহলে লুকিয়ে বিয়ে করেছিস এবং লুকিয়েছিলি, দিতেও পারিসনি, ভিডিও ক্লিপিংও দিতে পারিসনি। এই যে এই যে ছেড়ে চলে এসছে স্বামীকে, স্বামীর অত্যাচারে আমি ওকে বিয়ে করেছি বলতে পারিসনি, লুকিয়েছিলি, চুরি করে বিয়ে করেছিস, সেটাও দেখাতে পারিসনি। অথচ সেই বইয়ের থেকে, অবৈধ বইয়ের থেকে, হ্যাঁ, সোনা দানা বাড়ি ঘর সব করে নিয়েছিস, নিজের বিজনেস টিজনেস, নিজের ব্যাংক অ্যাকাউন্ট করে নিয়েছিস করে নিয়েছিস তখন বলতে পারিসনি এসে। তখন সবাই যখন তোদের ধরা পড়ে গেছিস তখনও স্বীকার করিসনি। এখন যখন এখন যখন মুরগি নিজেরটা বুঝতে পেরে কেটে পড়েছে, বুঝেছে তোকে দিয়ে আর কিছু হবে না, তোকে দিয়ে কিছু হবে না। ও ভেবেছিল বোম্বেতে যাবে, বোম্বের আগেও বলেছি, বহুবার বলেছি, বোম্বেতে গিয়ে রঙিন চশমা নিয়ে তোর হাত ধরেছিল, কিন্তু দেখেছে ভেপরটা মাকাল ফল। তুই মাকাল ফলকে বলাও মানেও মাকাল ফলকে অপমান করা হয়। মাকাল ফলের ওপরটা খুব সুন্দর, ভেতরটা চাই, কিন্তু তোর দুটোই দুটো দিকই খারাপ। তো যাই হোক, বুঝতে পেরেছে যখন, তখন তোর আসলিয়াত দেখাচ্ছিস। এই হচ্ছে তোদের ভালোবাসা, এই হচ্ছে তোর ভালোবাসা, এই হচ্ছে আসলিয়াত। বিয়ের ছবি টবি দিয়ে নিজের মুখটাকে স্টিকার মেরে রেখেছিস কেন? কোন ভয়ে, কিসের ভয়ে? আর বন্ধুরা, এই শাড়িটা দেখতে পাচ্ছ? দেখে বুঝতে পারছো এই শাড়িটা কোন শাড়িটা? বলেছিল ঠাম্মি দিয়েছে, ঠাম্মি নিয়ে এসেছিলো এই তুতে কালারের শাড়িটা, বুঝেছো? এটা বিয়ের শাড়ি। মনে পড়ছে তোর? সেই বলেছিলাম ঠাম্মিকে নিয়ে যে সেলিব্রেশনের জন্য হোটেলে খেয়েছিলি, কোর্ট থেকে ফিরে যেটা বললি তুই, তুই যেগুলো বললি, তুই কালকে যে ভিডিওগুলোতে যে লাইভটা করে বললি তিনটে লাইভে, আমার মনে হয় না কোনো ভিউয়ার্সরা নতুন কিছু পেয়েছে তোর থেকে, কারণ এই ঘটনা প্রত্যেকটা ভিউয়ার্স জানে। হ্যাঁ, কিছু কল রেকর্ডিং, কিছু ওই যে পেট দেখিয়েছে না, পেটের ওপর পোর্শন নিচ পোর্শন দেখিয়েছে, সেটা প্রশ্ন না, প্রলোভিত করেছে, এগুলো সবই ভিউয়ার্সদের কাছে পুরনো, কারণ প্রত্যেকে সবটা জানে। এই যে তুই কালকের যে গল্পটা বললি না, মানে গল্প গল্পই তো এটা, যে গল্পটা তুই বললি অন ক্যামেরায়, এটা সম্পূর্ণটাই প্রত্যেকটা ভিউয়ার্স জানে, নতুনত্ব কিচ্ছু বলিসনি, কিচ্ছু বলিসনি। দেখ, সংগ্রামপুরের বিয়ের কথা আমরা জানতাম, আমরা জানতাম তুই ভাগিয়ে নিয়ে গেছিস, আমরা জানতাম তুই ফ্ল্যাটে ওর সাথে রয়েছিস, আমরা জানতাম তুই ওর ব্যবসার পার্টনার, আমরা জানতাম তুই কলকাতা ওর সঙ্গে গিয়ে মাল আনতে যাস, আমরা জানতাম তুই ওকে পুরো পরিচালনা করিস, আমরা জানতাম ওর পুরো অ্যাকাউন্ট তোর কাছে, আমরা জানতাম। তারপরেও কি জানতাম, ওই যে কোথাও গেছিলি রাম মন্দির অযোধ্যায়, ওটা তো ওপেনই চলে এসছে, আমরা জানতাম, প্রত্যেকটা মুহূর্তে জানতাম। তোরা প্রমাণ করতে চাচ্ছিলি তোর সঙ্গে সম্পর্ক নেই, আর আমরা প্রত্যেকটা মুহূর্তে জানি তোর সঙ্গে সম্পর্ক আছে, এবং ওই ফ্ল্যাটেই, দুটো ফ্ল্যাটেই তুই ওর সাথে ছিলি ছিলি। এটা আজকে তুই বললে তো হবে না, কারণ এটার কোনো নতুন কাহিনী নেই এর মধ্যে, এটার মধ্যে কোনো নতুন কাহিনী নেই, কারণ পুরোটাই আমরা জানি। এবার আমার একটা প্রশ্ন, তুই একটা গল্প দিলি তেজ্য কন্যা করে দিয়েছে, তেজ্য কন্যা করে দিয়েছে, তাহলে বুঝতে পারছিস তোর কতটা লোভ হলে যে স্বামী সন্তানকে ছেড়ে এসছে, যার বাবা মা তেজ্য কন্যা করে দিয়েছে, তোর সাথে সম্পর্ক আছে জন্য, বা বাচ্চাটাকে আনি আনেনি জন্য তোর কথা মতো সেই তেজ্য কন্যা প্লাস স্বামী সন্তানকে ছেড়ে চলে এসছে, সেই মেয়েটাকে তোকে বিয়ে করতেই হয়েছে। তাকে বোঝাতে পারিসনি, তাকে সময় দিতে পারিসনি, বোঝা তাকে তোকে বিয়ে করতে হয়েছে উইদাউট ডিভোর্সে। তাহলে বুঝতে পারছিস লোভ তোর ছিল না, তুই কোনো ইন্টেনশিয়ালি এই কাজটা করিসনি। তোকে কে বললো যে আমি চলে এসছি, তুমি চলে আসো দিন পনেরোর জন্য? প্রেমে এতই পাগল হয়ে গেছিলি, চলে এসছি। অথচ তোর যে বউ অ্যাপেন্ডিসাইড অপারেশনে বাপের বাড়িতে গেছিলো, একদিন দেখতেও যাসনি, সেটাও তো বউই ছিল, একদিন দেখতেও যাসনি, একটা পয়সাও দিসনি, ভিডিওর মধ্যেই উঠে এসছে। আর আবার তার সঙ্গে যখন ডিভোর্স হয়েছে তখন লিখিত প্রমাণগুলো রেখে দিয়েছিস ভবিষ্যতে যার সাথে তোর বিয়ে হবে তাকে দেখানোর জন্য। আবার দেখ সেম কেসই তোর হলো। এখন কেমন লাগছে বলতো, কেমন লাগছে যে কথাগুলো ওই ওর বরকে বলেছিলি, হাজব্যান্ডকে বলেছিলি, সেই কথাগুলো ফিরে গেল না তোর দিকে? একদিন বলেছি না এরকম করে আঙুল দেখালে তিনটে আঙুল নিজের দিকে থাকে, এখন কেমন লাগছে? এখন কেমন লাগছে? ওর স্বামী সন্তানকে ফেলে রেখে পাঁচ বছরের সংসার ফেলে রেখে চলে এসেছিলো। স্বামী সন্তান শ্বশুর শাশুড়ি অবশ্যই খারাপ, খারাপ তো লাগবেই। রাজরানী হয়েছিল, রাজত্ব করতো ওখানে, ছড়ি ঘোরাতো। এখন বুঝতে পারছিস না কি করতো ওই ফ্যামিলিটার সাথে? এখন বুঝতে পারছিস না? ওই যে বললাম নিজের লেজে পাড়া না থাক লাগলে বোঝা যায়। এখন বুঝতে পারছিস যে ওই ওর হাজব্যান্ড কেন পাগলের মতো করেছিল, ওর হাজব্যান্ড কেন কেঁদে ওই ভিডিওটা করেছিল, বুঝতে পারছিস? বুঝতে পারছিস? এই রকম হয় যখন নিজের ঘাড়ে এইটা পড়ে। আর তোর তো নিজের বউই না, তুই তো অবৈধ বউ, তাতেই তোর এই এই পরিস্থিতি। তাকে অলরেডি দোয়ানো হয়ে গেছে, বাড়ি ঘর করে অ্যাকাউন্টে টাকা পয়সা না হয়ে গেছে, তা হাতছাড়া হয়ে গেছে জন্য তোর এত জ্বালা, যে এই ডিমপাড়া মুরগিটা হাতছাড়া হয়ে গেছে তাই। এবার বলি আসল যে কথাটা বলার জন্য ভিডিওটা করলাম, তেজ্য কন্যা। তুই বললি কোর্টে নিয়ে গিয়ে তেজ্য কন্যা করে দিয়েছে। তেজ্য কন্যা বা তেজ্য পুত্র অত সহজের হয় না, আমি ধরে নিলাম তেজ্য কন্যা করে দিয়েছে। তারপরেও কি দেখেছি? তারপরেও এই দেড়টা বছর মা বাবা একদম চিপকে ছিল মেয়ের সাথে, মেয়ের ফ্ল্যাটে যাওয়া, মেয়ের সঙ্গে বাইরে ঘুরতে যাওয়া, প্রমোশনাল ভিডিও করা, মার কথা বলছি, যাওয়া, বাবাও সঙ্গ দিয়েছে। তাহলে তেজ্য কন্যা কোথায় করলো? আবার তুই বলছিস তোর সাথে বিয়েও করেছে এবং ওই ঘনাতেও ছিল, সেটা তো প্রমাণিত, কারণ বিভিন্ন ফোনের মাধ্যমে বিভিন্ন ভিডিওর মাধ্যমে উঠে এসছে, ঘনাতেও ছিল। তাহলে তেজ্য কন্যা করলো কোথায়? তাহলে তেজ্য কন্যার মানেটা কি? কোথায় করলো তেজ্য কন্যা? নাকি এটা প্রায় একটা গল্প দিলি যে তেজ্য কন্যা দিয়েছে, অথচ তেজ্য কন্যা দেওয়ার পরেও বাপের বাড়িতে যাতায়াত, খাওয়া দাওয়া, থাকা, বাবা মার সাথে চিপকে লেগে থাকা, দাদা বৌদির সাথে চিপকে লেগে থাকা, সবটাই করেছে। তাহলে তেজ্য কন্যার গল্পটা কি দিলি আমি বুঝতে পারলাম না। কোথায় করলো তেজ্য কন্যা? কোথায় করলো?
আর ইসের কথা বললি, বাবার কথা বললি, বাবা বলেছিল বাচ্চাটা কানতে দেখেছি রিকভারির সময়, দেখেছি কলসি দিয়ে ছেলের বাবাকে মারতে গেছিলো, তখনও দেখিনি দাদু দাদু সব ছেড়ে দিয়ে, যেহেতু স্টাফ, আর একটা স্টাফকে বলছে আমার নাতিটাকে একটু নিয়ে আসুন না, আমার নাতিটাকে আমি একটু কোলে নেব। দেখিনি বাচ্চাটার প্রতি এত ভালোবাসা, এত ভালোবাসা। উনি যদি মনে করতেন না অনেক কিছু করতে পারতেন, যেমন মাল রিকভারির জন্য অনেক কিছু করেছে, তারপরে যে ঘুঘু দেখেছো, ঘুঘুর ফাঁদ দেখোনি, অনেক কিছুই তো করেছেন উনি। আজকে উনি কিছু করতে পারেন না, কারণ ওনার চারিদিকে এখন লক্ষণ রেখা হয়ে গেছে, ওই জন্য ওনাকে অনেক ভিডিও ডিলিট করতে হয়েছে, অনেক কিছুই করতে হয়েছে। উনি কিতনে আদমি থে বা এরকম করে খৈনি ঝাড়তে ঝাড়তে যেন কি বলেছিল, অনেক কিছুই তো উনিও করেছেন। উনি যদি মনে করতেন না যে মেয়েটাকে শাসন করবে, মেয়েটা অন্যায় করে এসছে, মেয়েটাকে শাসন করবে বা বাচ্চাটার জন্য কিছু করবে, বা সেদিনকে রিকভারির সময় আগে গিয়ে আমার নাতিটাকে দেখব, করতে পারতেন। কিন্তু আজকে বললে কিছু হবে না যে ওর বাবা বাচ্চাটাকে বলেছে বাচ্চাটাকে নিয়ে এসো, কিন্তু কিছু করেনি। আর উনি যদি মনে করতেন, উনি বা উনার স্ত্রী, উনার স্ত্রীর কথা বাদ দাও, উনার কথা আগে বলেনি, উনি যদি মনে করতেন মেয়েকে প্রশ্রয় দেবে না, মেয়েকে প্রশ্রয় দেবে না, বলবে বাড়ি থেকে বার করে দিয়েছে, কিন্তু উনি যদি মনে করতেন যে মেয়েকে প্রশ্রয় দেবে না বা মেয়েকে ভালো করে বুঝিয়ে শুনিয়ে রেখে একটা ই করবেন, পারতেন করতে, বাড়ির গার্জিয়ান তো। আর যদি ওর মা মদত না দিত, সত্যি হ্যাটস অফ ওর মাকে। আজকের দিনেও কাল কত বড় একটা ভিডিও ওনার পুরো পোল খুলে যাওয়ার পরেও কিভাবে উনি প্রভোগ করেছে, বিয়ে করে নিয়ে বম্বে চলে যাও, তারপরেও মেয়েকে দিনের পর দিন কীভাবে বেঁচেছে, কীভাবে ইনকাম করেছে, কিভাবে প্রশ্রয় দিয়েছে, কিভাবে একটা বর থাকতেও, স্বামী সন্তান থাকতেও আর একটা ছেলেকে বলেছে তুমি বিয়ে করে নাও, সমস্তটা যখন চলে এসছে তারপরে ওনার ভিডিও এসছে আজকে। অবাক হয়ে যায় ওই মহিলাটাকে দেখে। ওই মহিলাটাও বোধহয় নিজের জীবনে এরকমই, স্বামীটা কোনো ম্যাটারই করে না, স্বামী মনে হয় কোনো ম্যাটারই করে না, পরপুরুষের সাথে আনন্দ ফুর্তি করাই যায়। আজকে কালকে লাইভের পরে এটা বলতে বাধ্য হলাম, যার নাকি এত মোটা চামড়া, এত মোটা চামড়া, যার মেয়েকে ওয়াইটিতে যার মেয়ে ল্যাংটো হয়ে গেছে, উলঙ্গ হয়ে গেছে, উলঙ্গ নিজের দোষে হয়ে গেছে, তার মা কি সুন্দর রিলস দিচ্ছে, কি সুন্দর খাওয়া দাওয়া সব করছে। অবাক লাগে না? যদি মনে করতো বাবা মা মিলে, আর তোমরা বলছো না মা গেছিলো, তোমরা দেখেছো, সরি তোমরা দেখেছো না মা গেছিলো, মিটিং হয়েছে, ফোন নিয়ে নিয়েছে, অনেক কিছু পুরো কাহিনী। মা পুরো গোটা সেট আপ করতে গেছিলো মেয়েকে যে তুই বেরিয়ে আয়, আমি অমুক জায়গায় আসবো। আজকের দিনে প্রমাণিত যে মা সবটাই জানতো, আর মা সবটাই মেয়েকে হেল্প করেছে। অ্যাকচুয়ালি পানিশ যদি কারোর হতে হয় তাহলে মেয়ের মা, মানে আগে মাকে হতে হবে, মাকে করতে হবে। এই রকম মা যদি মানে থাকে না, আর এই রকম মা যদি মেয়েদের সাপোর্ট করে না, এরকম কত মেয়ের যে সংসার ভেঙে যাবে।
এবার আসি টিনুর কথায়। টিনুর যে সমস্ত উঠে আসছে এই ঘটনা আমি অনেক দিন আগেই জানি। এর আগেও যখন সুব্রত বাবুর ফ্ল্যাটে ছিল ওখানেও কিছু ঘটনা ঘটেছিল। যদি ফোকলা কোনো দিন বলে জানতে পারবে। ওখানেও কোনো হাতছানি, প্রেমের হাতছানি এসছিল, আর যার জন্যই ওখানকার ফ্ল্যাট ছাড়তে বাধ্য হয়েছিল। আজকে তোমাদের বলে গেলাম যে ওই ফ্ল্যাটেও একই কাহিনী হয়েছিল। ওইখানকার প্রেম বোধহয় ছাদে গিয়ে হতো, ছাদে গিয়ে হতো, ইলেকট্রিক চলে যেত না, চলে যেত ইলেকট্রিক, কেউ এসে সারিয়ে দিয়ে যেত। অনেক কাহিনী ওই ফ্ল্যাটেও হয়েছে যেগুলো খবর এসেছিলো আমাদের কাছে, কিন্তু ওই যে প্রমাণ নেই আর আমার বলারও প্রয়োজন নেই, কিন্তু তোমরা দেখেছো ফ্ল্যাটটা কিন্তু ছেড়ে দিয়েছে এবং বলেছে ইলেকট্রিকের সমস্যার কি সমস্যার জন্য। আবার এই ফ্ল্যাটেও একই সমস্যা মনে হচ্ছে, ক্রমশ প্রকাশ্য জানতে পারবে, জানতে পারবে। আর টিনুর চরিত্র কেমন সে তো ওইটুকু বাচ্চাকে ফেলে আসা দেখেই বোঝা যায়। বাদবাকিটুকু তোমরা দেখছো, তোমরা জানছো, তোমরা বুঝছো। সত্যি কথাই বলবো, ওর আজকে রিলস দেখে বা কালকে রিলস দেখেও সত্যি বলবো, এরকম মা যেন কাউ কোনো সন্তানকে না দেয়। সত্যি কথাই ওর আব ভাব চাল চলন দেখে অবাক হয়ে যাচ্ছি। একটা মেয়ে কত নিচে নামতে পারে, পয়সার জন্যই বলো আর অন্য কোনো কারণেই বলো, যেহেতু খারাপ কথা আমি বলতে পারি না। একটা মেয়ে কত নিচে নামতে পারে আর তার মা কত সাহায্য করতে পারে তাকে, অবাক লাগছে। আবার শুনছি অন্য কোনো সম্পর্কে জড়িত হয়েছে, জুড়ে গেছে। আমি বিশ্বাস করেছিলাম না বন্ধুরা, আমি ভেবেছিলাম ফোকলা আর টিনুর এটা যৌথ একটা ভিউজ কামানোর নেশা, কারণ ওদের পয়সাই তো আসল। কিন্তু কালকের যে লাইভটা শুনলাম জনসম্মুখে, এতটা মিথ্যে কথা বলবে না, এই সম্পর্ক যেটা এই যে অটোওয়ালা না টোটোওয়ালার সাথে উঠে আসছে যে সম্পর্কটা, আর আজ পর্যন্ত যা উঠে এসছে কিছুই মিথ্যে হয়নি, ভবিষ্যতে গিয়ে সেটা প্রমাণ হয়ে গেছে, প্রমাণিত হয়েছে আজ পর্যন্ত যা যা উঠেছে। অতএব ওই যে বললাম বিশ্বাস করতে ভয় হয়। আমি অবাক হয়ে গেছিলাম যে আমি ভেবেছিলাম যে ওরা বোধহয় নাটক করছে, সত্যি কথাই। তবে আমি খুব খুশি হয়েছি ফোকলার জীবন থেকে যে টিনু সরে গেছে, এটা আমি খুশি হয়েছি, কারণ ফোকলার একটা পানিশড হওয়ার দরকার ছিল, বাস্তবটা বোঝার দরকার ছিল। একটা মাকে একটা বউকে ফুসলে নিয়ে আসলে কি পরিস্থিতি হয়, কি পরিস্থিতি হয়। যদিও এদের মনের কোনো ব্যাপার নেই, প্রেম ভালোবাসার কোনো ব্যাপার নেই, ব্যাপার হচ্ছে মানি is everything, সেটা সরে গেছে জন্যই ওর এত গাত্রদাহ। কতটা প্রলোভন, চাকরি ছেড়ে দিয়ে, চাকরি ছেড়ে দিয়ে একটা মেয়ের নেশায়, পয়সার নেশায়, একটা মেয়ের নেশায় সমস্ত ছেড়ে দিয়ে চলে এসেছিলো। এগুলোকে ভালোবাসা বলে? কখনো না, কখনো না।
তো এইটাই শুধু বলতে আসলাম যে ফোকলাকে কেমন লাগে দেখ, কর্মা is back, কেমন লাগে দেখ। তোর কাছে কিছুই ব্যাপার না, তুই আবার আর একটা ডাল ধরবি, যেমন টিনু ও ডালে ডালে ঘুরে বেড়াচ্ছে, ওর পরিণতি কী হবে? আর এর জন্য সম্পূর্ণ দায়ী ওর মা। আজকে টিনুর এই যে রাস্তায় দাঁড়িয়ে গেছে না, সম্পূর্ণ দায়ী ওর মা। ওর মা আর ওর মা যেন তৈরি থাকে, বাড়িতে আর একজন রয়েছে, বাড়িতে আর একজন রয়েছে। যদি এদের এদের কাছে এগুলো কোনো ম্যাটারই করে না, সবটাই মেনে নেবে হয়তো। তো এইটা বললাম। আর একটা বললাম তেজ্য কন্যা। তেজ্য কন্যাই যদি করেছিল তাহলে কোথায় দেখেছিলাম না তো তেজ্য কন্যা? তেজ্য কন্যা মানে তো ত্যাগ করা মেয়েকে, ওই মেয়েকে তো ত্যাগ করেনি, মেয়ে তো ফ্যামিলির সাথেই ছিল, ওটা বসা খাওয়া শোয়া পয়সা ব্যবহার করা সবটাই ছিল। এটা একটু বেশি গল্পের গরু বেশি গাছে উঠে গেল না, এই প্রশ্নটা করলাম। আর বিয়ের ক্লিপিংগুলো যে দিচ্ছিস দে, খুব ভালো হচ্ছে এগুলো, এগুলো উল্টো দিকে যে দাঁড়িয়ে আছে তার পক্ষে খুব সুবিধা হচ্ছে, তার পক্ষে খুব সুবিধা হচ্ছে এই যে বিয়ের ক্লিপিংগুলো দিয়েছিস। ভিডিও তোর কাছে আছে আমি জানি, ভিডিও তোর কাছে আছে, তোর এক জ্যাঠতো না খুড়তো ভাইয়ের কাছে আছে ভিডিও আছে জানি। সে ভিডিওগুলো হয়তো আসবে, কারণ এগুলো বিক্রি করেই তো তোকে এখন খেতে হবে। না হলে টিনু তোর জীবন থেকে চলে যাওয়ার সাথে সাথে ইসে এসছিস, ইউটিউবে এসছিস, যেখানে বলেছিলি কোনো দিন আসবো না, কোনো দিন মুখ বেচে খাবো না, মনিটাইজেশন অন করবো না, বলেছিলি না ইউটিউব করে আমার খেতে হবে না। সেখানে দেখ সেই ইউটিউব করেই খেতে হচ্ছে, আর টিনুকে বিক্রি করেই খেতে হচ্ছে, বেচেই খেতে হচ্ছে। টিনুকে দুইয়ে খেয়েছিস এতদিন, এইবার টিনুকে বেচে খাবি। মানে টিনুর যেগুলো আছে তোর কাছে একটু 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 করে বিক্রি করবি, আর সোশ্যাল মিডিয়াতে একটু একটু করে খাবি, যতদিন আছে ততদিন খা। দেখ তার আগে নিশ্চয়ই কোনো ই হবে, কোনো একটা সলিউশান তো হবেই, একটা সলিউশন তো হবে। এত বড় বড় অন্যায় করে যাবি সোশ্যাল মিডিয়াতে এসে, এত বড় বড় একটা বিবাহিত মেয়েকে বিয়ে করে সুন্দর করে তাকে নিয়ে সংসার করে তার থেকে টাকা পয়সা নিয়ে এত সুন্দরভাবে করে যাবি, আর তার কোনো বিচার হবে না। আবার ওদিকে টিনুও বিবাহিত একটা ছেলের জীবনকে নষ্ট করে বিবাহিত জীবন রেখে ডিভোর্স না দিয়ে কি করে বিয়ের পিঁড়িতে বসে, অবশ্যই তার বিচার হবে, আর বিচার হওয়ারই দরকার। তোদের বিচার না হলে আরও পাঁচটা মেয়ে বা আরও পাঁচটা ছেলে এরকম একই অন্যায় করতে সাহস পাবে। অবশ্যই চাই তোদের দুজন, তার তার সাথে টিনুর ফ্যামিলির যারা যারা টিনুকে সাপোর্ট করেছে প্রত্যেকের যেন একটা দৃষ্টান্তমূলক শাস্তি হোক, এটা অবশ্যই চাই। একজন গার্জিয়ান হিসাবে, একজন মা হিসাবে, একজন ক্রিয়েটার হিসাবে, একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসাবে অবশ্যই চাই তোদের পানিশড হোক, পানিশড হোক। যেভাবে ভিউয়ার্সদের ঠকিয়ে, যেভাবে ভিউয়ার্সদের ইমোশানকে কাজে লাগিয়ে তোরা দিনের পর দিন টাকা ইনকাম করেছিস, ভিউজ গেন করেছিস, মিথ্যে কথা বলে তোরা একসাথে থাকিস না, তোরা একসাথে নেই, টিনু একাই থাকে, সিঙ্গেল মাদার, ছেলেকে নিয়ে যাবে, ফ্ল্যাট নিয়েছে, যেভাবে দিনের পর দিন ভিউয়ার্সদের ঠকিয়েছিস, তোদের পানিশড হওয়ার খুব দরকার, খুব দরকার। নালে টিনু তো আবার সংসার, কারুর না কারুর সংসার নষ্ট করতে চলেছে শুনলাম, তুইও এই বেচা কেনা শেষ হয়ে গেলে আবার কোনো না কোনো মেয়ের জীবনকে এইভাবে তছনছ করে দিবি।
একদম বাস্তব কথা বলছি। তো চলো বন্ধুরা, আজকে এটুকুই থাকলো, আজকে এটুকুই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর বলে যেও, তেজ্য কন্যা করলে পরে এই তেজ্য কন্যা কী করে ফ্যামিলিতে থাকলো, থেকে এইরকম রাজত্ব করে গেল, কি করে হলো এটা অবশ্যই জানিও। টাটা।